N R C একটি রাষ্ট্রীয় সন্ত্রাস। আসলে ভারতের নাগরিকত্ব প্রমাণের আরও অনেকগুলো অনেকগুলো মেজার আছে, যেমন সেখানে সেন্সাস রয়েছে, সেখানে ন্যাশনাল হাউস হোল্ড সার্ভে রয়েছে, যেখান থেকে নাগরিকত্বের প্রমাণ রয়েছে মানুষের কাছে। কিন্তু NRC সম্পূর্ণভাবে একটি ষড়যন্ত্র, আর এটা মানুষকে দেশের থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য একটা এক্সক্লুশন, এক সম্পূর্ণভাবে একে বহিষ্কার করার জন্য একটা নীতি, যেটা সংবিধান বিরোধী। সংবিধান বারবার বলছে ইনক্লুশন, ইনক্লুশন করা, তার ভাগিদারিটাকে বুঝিয়ে দেওয়া। NRC মানুষের ভাগিদারি থেকে মানুষকে বঞ্চিত করার একটা টুল, একটা ষড়যন্ত্র এবং একটি রাষ্ট্রীয় সন্ত্রাস। এবং এই NRC করে মানুষকে যে ক্ষমতা দেওয়া হয়েছে, সংবিধান মানুষকে যেভাবে এম্পাওয়ার করেছে, মানুষকে এই দেশের নাগরিক করেছে, এই দেশের মালিক করেছে, আর NRC এই দেশের মানুষকে গোলামে পরিণত করার জন্য, তাকে শৃঙ্খল পরিণত পরানোর জন্যে, তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর জন্যে একটি রাষ্ট্রীয় সন্ত্রাস, একটি টুল। আমরা কিছুতেই এই NRC মানতে পারি না। এই NRC সম্পূর্ণভাবেই একটি রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্র।